থেকে, তারা কার কাছ থেকে? তারা শিখছে সাহাবীদের কাছ থেকে, সাহাবীরা শিখছে নবীর কাছ থেকে। হযরত ওমর ডাক দেয় কয়, ও নবী, প্রত্যেকটা বনি আদমের জন্য যারা বনি আদম হবে, যারা যারা হবে আপনার গোলাম, তাদের গোলামি কয় প্রকার? আল্লাহর নবী ডাক দেয় কয়, মোটামুটি 5 প্রকার। প্রথম নাম্বার ফরজ, দ্বিতীয় নাম্বার ওয়াজিব, তৃতীয় নাম্বার সুন্নত, চতুর্থ নাম্বার নফল, পঞ্চম নাম্বার মুস্তাহাব। হযরতে ওমর ডাক দেখায়, হুজুর চারটা আগে নয়, প্রথম নাম্বার আগে ফরজ। আমার জানার ইচ্ছা হলো, কারণ আমি বাড়ির মধ্যে গেলে আমার বউটা আমার চাইতে অতি চালাক। আমরা কি চিনি না আমার বউ চালাক না বোকা? ঠিক আছে, চিনি না? পকেটের মধ্যে তুই বাস করে এর ভিতর থেকে 20 টাকার নোট একটা নাই, ওকে না সই নাই। তবে আপনার গুলা ভালো, অন্যের গুলা কথা বলেছি। প্রথম নাম্বার গোলামের নাম কি?
ফরজ।
কি?
ফরজ।
আচ্ছা বলেন তো প্রথম ফরজ কি?
নামাজ।
দেখছেন, প্রথম ফরজ বলে নামাজ। দেখছেন, সাফার দাঁত ভেঙে দিবে, সাফার দাঁত ভেঙে দিবে। প্রথম নাম্বার মুসলমান হইলে প্রথম নাম্বার পাঁচ বেনা পাঁচ ফরজ, পাঁচ বেনা, কথা বলেন, পাঁচ বেনা, পাঁচ বিনা, পাঁচ বিনা। আপনারা মুসলমান না? তাইলে কইলেন না, মুসলমানের পাঁচ বিনা পাঁচ ফরজ, পাঁচ বিনা, পাঁচ বিনা, পাঁচ বিনা, পাঁচ বিনা, পাঁচ বিনা, পাঁচ বিনা পাঁচ ফরজ, চার কুরসি চার ফরজ, ওযুতে চার ফরজ, গোসলেতে তিন ফরজ, তায়াম্মুমে তিন ফরজ, 30 রোজার 30 ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজের এক রাকাত নামাজের ভিতরে আর বাহিরে তেরো ফরজ।
পাঁচ ফরজ, পাঁচ ফরজ, পাঁচ ফরজ, পাঁচ ফরজ,
এই রকম মুসলমানের আল্লাহর নবী হিসাব দিছেন 130 ফরজ। কয় ফরজ? কয় ফরজ? কয় ফরজ? 130 ফরজ। হযরত ওমর কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন 130টা ফরজ দিছে, আলহামদুলিল্লাহ, আজকের থেকে আমিও পালন করব, আমার অধীনস্থ যারা থাকবে তাদের দিয়েও পালন করাবো। আল্লাহ নবী ডাক দেখায়, না না না, এই 130টা ফরজ বিধান শুধু আল্লাহ দেয় নাই, আল্লাহর কোরআনে আল্লাহ পাক 1000 বিধান সম্বলিত আয়াত দিয়েছেন, তার মধ্যে 130টা মানতে হবে আর 870টা ছাড়তে হবে। যদি কেউ গোলাম হতে চায় তাহলে 870টা ছাড়তে হবে, গোলামি করলে 130টা ধরতে হবে গোলাম হলে।
কতক্ষণ ঠিক? এখন একটু হিসাব করেন, রাতে বালিশ দিয়ে হিসাব, বালিশ মাথার তলে দিয়ে একটু হিসাব করেন আপনি কয় ফরজ আমল করেছেন, স্ত্রী দিয়ে কয় ফরজ আমল করাইছেন। বিয়ে করতে ছেলেরা দেখে লাভলিময় রূপটি তোমার জাদুময় আখি, তাই দেখে পাগল হয় আমার পরাণ পাখি। তোমার কাজল কালো চোখের উপর টানা টানা বুরু, জাদুময় পাঁচটি ইন্দ্রিয়া তোমার বাহু দুটি সরু, শ্বেতবর্ণ ত্বক তোমার, মাথায় লম্বা চুল, বিশ্ব শিল্পী আঁকছে তোমায়, হয়নি কোথাও ভুল। আল্লাহ চেহারা নেবে না। লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনহুম। আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর ভয় যার কলিজার মধ্যে যত বেশি থাকবে সে আল্লাহর ফরজগুলো তত বেশি আদায় করবে। 20 বছর আগে বিয়ে করছি, বিয়ে করতে যা কোনোদিনও জিজ্ঞাই নাই, হোগো তুমি ফরজ গোসলের দোয়া শিখছো নাকি? ফরজ গোসল কি কি কও? আগে তো পুকুরে এই দিক দিয়ে ডুব দিত আর ওই দিক দিয়ে উঠতো, এখন পুকুর গুলা শুকায় গেছে। এখন ঘরের মধ্যে কি এটা কি কয় ঝর্ণা, ঝর্ণা বানায় যদি জিগায় এত টাইলিশ এত রকমের উন্নত হয়েছেন, বলেন তো গোসলের ফরজ কয়টি? কয় কে জানি না, লুঙ্গি গামছা সাবান। কথা কন ঠিক না ঠিক? আসলে কি গোসলের ফরজ হয় না, ওযুর ফরজ হয় না? তাহলে এগুলা কোথা থেকে শিখবেন? এই শেখার জন্য মাদ্রাসার দরকার। অথচ আমাদের সমাজের মধ্যে মানুষদেরকে এই মাদ্রাসার থেকে দূরে সরানোর জন্য ওই ভণ্ডরা পায়তারা করতেছে। হ্যাঁ, কথা বলেন ঠিক না ঠিক? বাজারে, হাটে ঘাটে, ফেসবুকে যেখানে দেখবি যুবকদের প্রতিবাদ করা দরকার। কথা বলেন ঠিক না ঠিক? যুগে যুগে যেভাবে বাতিল আগাইছে হকও সেভাবে আগাবে। আমাদের আকাবিররা আগায় নাই, আজকে সে আকাবিররা নাই। এজন্য আমাদের যুব সমাজদেরকে ধ্বংস করার জন্য বাউল গান ফাউল গান দিয়া শরীয়ত তরিকত হকিকত মারিফত শোনানোর জন্য শরীয়তকে বিকৃত করে মারিফতের ভিতরে ঢুকাইতে যায়। নামাজ, রোজা, হজ, যাকাত, বিবাহ, শাদী সব থেকে মাহরুম করে ত্রিবেণী খাওয়ান শিখাইতেছে। পায়খানা, পেশাব আর নাপাক রক্ত মানুষকে একত্রিত করে এই মাজারে মাজারে গেলে মানুষদেরকে এটা খাওয়াইতেছে, এটা খাওয়াইতেছে। যার কারণে কোরআন ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, শরীয়ত ভালো লাগে না। টুপি দেখলে গা জ্বলে, দাড়ি দেখলে গা জ্বলে। কিছু কিছু মানুষ আছে না, এগুলো দেখলে জ্বলে। দেখবেন যারা এই মাজারে এরা সব টুপি আর জুব্বা আর দাড়ি দেখার সাথে সাথেই বিরক্তি। যদি আপনারও খারাপ লাগে, মনে হবে আপনাকে কোন দিক দিয়ে বান ঢুস করে দিয়ে দিছে। করোনার টিকা দিছিল না? সব ভালো মানুষ, কারোর চুলকারি নাই, খাইজারি নাই। করোনার নামে আইসে এটা টিকা দিয়ে এমন টিকা দেওয়া দিছে, এখন ব্যাগ মালাই চুলকায়, দাদা চুলকায়, দাদি চুলকায়, আয় রে মজার চুলকানি, চুলকাইতে চুলকাইতে গেল মগর তিনকানি।
এই কথা কোন ঠিক না ঠিক? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাকা জুজ ইবাদত নিস্ত মাকসুদ আজ জাহা। আল্লাহ পাকের হাবিবকে প্রশ্ন করছে নবী আমার, ডাক দিয়ে কয়, প্রথম নাম্বার গোলামীর নাম ফরজ। প্রথম নাম্বার গোলামীর নাম কি? ফরজ। এই ফরজ কোন ফরজ? সর্বপ্রথম ফরজের নাম তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। তরিকতের মাশায়েখগণ বলেন এর আগেও একটা ফরজ আছে, সেটা কি? বলে সেটা হইল একজন ইমানদারের ঘরে সন্তান জন্মগ্রহণ করলে সেই সন্তানের সতর ঢাকা ফরজ। সতর ঢাকা, সতর ঢাকা, সতর ঢাকা, আর জোরে সতর ঢাকা কি? সতর ঢাকা কি? সতর কোন পর্যন্ত? আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন, জন্মের পর থেকে নিয়ে এক সেকেন্ডের জন্য কখনো সতর খোলা থাকেন নাই। তাহলে আপনি নবীর উম্মত, আপনার যদি সতর খোলা থাকে, সতর কোন পর্যন্ত? সতর ঢাকা রাখা দাইমি ফরজ। কি ফরজ? আরো জোরে বলেন তো, দাইমি ফরজ কয়টি? দাইমি ফরজ দুইটা, দুইটা দাইমি ফরজ। দেখছেন, এই যে আরেকজন কইছে তিনটা, তাহলে পাইতেছে। দাইমি ফরজ পুরুষের জন্য 10টি, কয়টি? আরো জোরে। তাহলে যেহেতু ফরজ থেকে দাইমি ফরজ আসলো, তাহলে একটু বলার দরকার কি কারণে? পুরুষের জন্য দাইমি ফরজ যদি হয় 10টি, মহিলার জন্য দাইমি ফরজ কয়টি?
পাঁচটি।
কয়টি? দেখছেন, চিন্তা করে গেছে। আজকে বাড়িতে আজকে মহারণার টাকা দিছেন না দেন নাই? হ্যাঁ, ভেজাল আছে, ওইদিকে যাবার চাই না। দাইমি ফরজ যেহেতু আছে, ফরজ যেহেতু আছে, পাঁচ বেনা পাঁচ ফরজ। এই পাঁচ বেনার প্রথম নাম্বার বেনার নাম কি? দেখছেন, প্রথম নাম্বার বলে নামাজ, প্রথম নাম্বার কি? কালিমা। বলেন কি? বলেন কি? কালিমা। কালিমা পড়তে শর্ত লাগে। আমি ওয়াদা করিতেছি আজকের থেকে এইগুলা মানবো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কোন পর্যন্ত? মউত পর্যন্ত আমি মানবো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার আল্লাহকেই, আর কাউকে নয়। কথা বলেন ঠিক না? আল্লাহকে ভালোবাসতে যায়, তাই বলে কি আর কাউকে ভালোবাসতে পারবো না? আল্লাহ রাসূল বলেন না, আল্লাহকে ভালোবাসতে চাইয়া আল্লাহকে ভালোবাসি বলেই আমি বউকে ভালোবাসবো, আল্লাহকে ভালোবাসি বলে আমার মাকে ভালোবাসবো, আল্লাহকে ভালোবাসি বলে আমার সন্তানকে ভালোবাসবো, আল্লাহকে ভালোবাসি বলে আমি আল্লাহর নবীকে ভালোবাসবো, আল্লাহর নবীকে ভালোবাসি বলে আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসবো, আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসি বলে কোরআনকে ভালোবাসবো, কোরআনের বিধান ভালোবাসবো, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো, কোরআনের বিধি বিধান মানবো। তেমনি আল্লাহর নবীর সুন্নত 4 নম্বরের একটা, 3 নম্বরের একটা শর্ত। প্রথম নাম্বার ফরজ, দ্বিতীয় নাম্বার ওয়াজিব, তৃতীয় নাম্বার সুন্নাত।
অথচ আমরা নবীর সুন্নাত আমল করি না, কিন্তু মরে যাবার পর ওই মসজিদের ইমাম যাকে ধর্ম ব্যবসায়িক বলছি, যাকে ওয়াহাবি বইলা গালি দিছি, তাকেই কই হুজুর একটু নবীর দলে তুলে দেন। বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কারণ নবীর মিল্লাতে উঠতে সর্বপ্রথম কি লাগবে? আল্লাহ নবীর মিল্লাতে উঠতে গেলে কবরের মধ্যে যেমন সর্বপ্রথম প্রশ্ন হবে মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, নবীর ছবি নিয়ে দেখানো হবে, চেনো কিনা এই মানুষটি যে মাস নির্ধারণ করেছিলেন, এই মানুষের কাছে কোরআন আসছিলেন, তুমি যে আজকে মরে গেছো, আল্লাহর মাসের নামটা বলো, আল্লাহর মাসের নামটা বলো। তাহলে সর্বপ্রথম আমি শিক্ষা অর্জন করব নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে নবীর দলভুক্ত করার জন্য। সর্বপ্রথম যেই শিক্ষা, সেই শিক্ষাটা ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কেন? আল্লাহর মারির হাত থেকে বাঁচার জন্য, আল্লাহর জান্নাতের পুরস্কার পাওয়ার জন্য, আল্লাহর নবীর সুপারিশ পাওয়ার জন্য। এটা মৌলবীদের লাভ না? না আপনাদের লাভ? কাদের লাভ? আপনাদের লাভের জন্য মৌলবীরা ওয়াজ করে। আপনাদের বিবির মহব্বত আছে, আমার ঘর কি বিবির মহব্বত নাই? কি কর নাই? কত দূর থেকে আসছে, 3 দিনের মনে 4 দিনের মনে একবারে বাধা আছি, আর যাওয়া হবো না। আপনারা তো এখনই চলে যাবেন না, আমাকে এখান থেকে সিলেট যাওয়া লাগবে। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে কয়, নবী, তাহলে আমার একটু জানার বিষয়, নারী আর পুরুষের মধ্যে তফাৎ আছে কিনা? আল্লাহর নবী ডাক দেবে, হ্যাঁ অবশ্যই আছে। দাইমি ফরজ প্রত্যেকদিন পুরুষের জন্য 10টি আর প্রত্যেকদিন নারীর জন্য 5টি। হযরত ওমর ডাক দিয়া কয়, আমি আমার বিবিটাকে যদি জান্নাতে নিয়ে যাইতে চাই তাহলে কি আমল না করে সুপারিশ করে নিয়ে যাইতে পারবো? আল্লাহর নবী ডাক দিয়া কয়, না, আমি নবীর বিবিদের কেউ সুপারিশ করে নিয়ে যাইতে পারবো না, আমার কন্যাকেও সুপারিশ করে নিয়ে যাইতে পারবো না। ঈমান আর আমল সংগ্রহ করবে যারা, হায়াতের জিন্দেগিতে স্বামীর আঙ্গুল ধইরা জান্নাতে যাবে তারা। যদি জান্নাতে যাইতে চাই, প্রথম নাম্বার ঈমান, দ্বিতীয় নাম্বার আমল। আর এই আমলের মধ্যে প্রথম নাম্বার আমলের নাম হইল ফরজ। বলেন কি? দ্বিতীয় নাম্বার ওয়াজিব, তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার নফল, পঞ্চম নাম্বার মুস্তাহাব।
সুন্নাত, নফল, মুস্তাহাব।
হযরত ওমর এবার একটা প্রশ্ন করছে, আমি কি বলবো? ভাই ভাই, উঠতেছেন কে? আমি কি বলবো? হ্যাঁ বলবো। হযরত ওমর দেখো ও নবী, এই যে পাঁচটা কাজের সন্ধান পাইলাম, যদি আমি সংক্ষেপে বলছি কারণ ঘড়ির কাঁটা টিক টিক করে আগা যাইতেছে। হযরত ওমর ডাক দেখো নবী, এই পাঁচটা গোলামি যে করব, এই পাঁচ গোলামি করতে অস্ত্র লাগবে কয়টি? কি কর, কেউ যদি হাল বুবের যায় তাহলে তার অস্ত্র লাগবে না? কলার কান কাটতে গেলে অস্ত্র লাগবে না, পাট কাটতে গেলে অস্ত্র লাগবে না, মাছ কাটতে গেলে অস্ত্র লাগবে না। তাহলে ফরজ যে আদায় কর্ম লাগবে কি? অস্ত্র কি? ওয়াজিব যে আদায় করব অস্ত্র কি? সুন্নত যে আদায় করব অস্ত্র কি? নফল যে আদায় করব অস্ত্র কি? মুস্তাহাব যে আদায় করব অস্ত্র কি? এই অস্ত্র তো লাগবে। কেউ কেউ কাশি আর পাসন নিয়ে সারাদিন কাজ করে রেজেক হয় না, আবার কেউ আল্লাহ আল্লাহ করে রেজেক পায়। আমাদের একজন আকাবির ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলের মধ্যে গেছে, রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে যায়, সেটা বসে থেকে আল্লাহ ডাকা আরম্ভ করছে। এই জহর থেকে আসরের টাইম হয় নাই, এরই মধ্যে খানসায় সুঘ্রাণ ভাইসে আসতেছে। ইব্রাহিম বিন আদহামের বাম পাশে এক লোক প্রায় 10 বছর ধরে বসে থেকে আল্লাহকে ডাকে, খালি পায়ে দুইটা করে রুটি দুপুরের সময়, কয়টা করে? দুইটা করে রুটি আর সামান্য একটু হালুয়া বা সুরা। তো জোহরের সময় এই হালুয়া রুটি আসছে, আসার পরে এই লোক চিন্তা করতেছে, ডাইন পাশে এক অলি এসে বসে, আমি যদি এখন রুটি খাবেন নেই তাহলে তো আর দিয়ে খাওয়া লাগবে, অতএব আমি এখন খাবো না, একটু দেরি হয়ে খাই, ও উঠে যায় কিনা দেই। অলি পরীক্ষা করতেছে। কি পরীক্ষা করতেছে? ওলি পরীক্ষা করতেছে। আমাদেরকে ওলি পরীক্ষা করে, পেট খালি বুক খালি, কপালের উপরে এক নোক্তা নাপাক নারীরা। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা টাকায় কামাই করে, চুরির টাকা, ঘুষের টাকা, অমুকের টাকা, তমুকের টাকা, বেশ্যাখানার টাকা, অমুকের টাকা। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আমাদের গায়ে কলঙ্ক লাগায়, আমরা জনগণের কাম করে টাকা নেই। এই যে জনগণ মাসের নাম মুখস্থ রাখে নাই, প্রত্যেকটা ইমামের জন্য মাসের নাম মুখস্থ রাখা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। হ্যাঁ, কথা বলেন ঠিক না বেঠিক? আর কোন ডিউটি না করলে এই আরবি মাসের নাম ডিউটি করে প্রত্যেক মাসে কমপক্ষে 20,000 30,000 টাকা বেতন পাওয়ার কথা একজন ইমামের, কিন্তু দেন মাত্র 8,000 10,000 টাকা। আরো ঋণ আছে, কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। এই কথা কোন ঠিক না বলে? বাঙি দিয়ে দিলাম নিব দিন। যারা মরে গেছে ওরা মাসের নাম মুখস্থ রাখে নাই, ইমাম সাহেব মুখস্থ রাখছে, মুয়াজ্জিন সাহেব মুখস্থ রাখছে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা সুন্নতের কত দাম, 100 গলা কাটা শহীদের সব একটা মুর্দা সুন্নতের আমল করলে। মরেন নাই তো খালি স্লোগান দেন, জীবন দিব জীবন দিব, কিসের জন্য? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, তোরা জীবন দেয় দুনিয়ার জন্য, আর ওলামায়ে কেরাম জীবন দেয় দেশ এবং আখিরাতের জন্য। হ্যাঁ, কথা বলেন ঠিক না বেঠিক? এই কওমি মাদ্রাসার সন্তানেরা 5 তারিখে জীবন দিয়েছে, ওরা গদি আশায় নয়, আমরা গদি চাই না, এমনিতেই অনেক সম্পদ, অনেক সম্মান আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, হযরত ওমর অস্ত্র চিনতে চায়।
কি অস্ত্র দিয়ে এই পাঁচ গোলামি করব, এই পাঁচ কাজ করব কি দিয়া, আমি জানতে চাই। আল্লাহ নবী ডাক দেয়া কয় বলবো? সাহাবীরা কয় হুজুর বলেন। আল্লাহ নবী ডাক দেয়া কয় এই পাঁচ গোলামি হবে দুইটা অস্ত্র দিয়া। হযরত ওমর কয় হুজুর এটা পাবো কই? আল্লাহ নবী ডাক দিয়া কয় এটা তালাশ করার দরকার নাই, যিনি গোলাম বানাইছে ওই মনিব নিজেই দিয়ে দিছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাঁচ গোলামি করার দুই অস্ত্র দিছে কে? মালিক দিছে কে? গোলামি করব কার? কার? আল্লাহর গোলামি করব। আর এই গোলামি করার জন্য আল্লাহ নিজেই আমাদেরকে অস্ত্র দিয়ে দিছেন। সাহাবায়ে কেরাম বুঝতে পারে না কেউ, কিন্তু হযরত আলী মাথা ঝুঁকায়, হযরত আলী মাথা ঝুঁকায়। ওমর ফারুক কয় হুজুর একটু বলেন না। আল্লাহ নবী ডাক দিয়া কয় প্রথম নাম্বার অস্ত্রের নাম জান, আর দ্বিতীয় নাম্বারটার নাম হইল মাল। প্রথম নাম্বার জান আর মাল, ফরজ ইবাদত করবে বান্দা এবং বান্দি, প্রথম নাম্বার জান দিয়া আর দ্বিতীয় নাম্বার মাল দিয়া। প্রথম নাম্বার কি দিয়া? দ্বিতীয় নাম্বার। তাহলে জানি ইবাদত কি আর মাল ইবাদত কি? প্রথম নাম্বার ফরজ জানি ইবাদত। জানি ইবাদত প্রথম নাম্বার ফরজ হইল সতর ঢাকা, এরপরে হইল পুত পবিত্র হওয়া, এরপরে হইল এলমে দিন শিক্ষা করা, এরপরে হইল নামাজ পড়া। এলেম না থাকলে নামাজ পড়তে পারে, নামাজ শিক্ষা করা লাগবে, এই শিক্ষা করাটাও ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? এই শিক্ষা করাটা ফরজ। তাহলে আমি নামাজ পড়বো, নামাজ পড়াও ফরজ, রোজা করাও ফরজ, নামাজের আহকাম আর আরকাম জানাটাও ফরজ, নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ আপনাকে জানতে হবে, এই জানাটাও ফরজ। এটা পুরুষকেও জানা দরকার যেমন, মহিলাদেরও জানা দরকার তেমন। পুরুষের নামাজ আর মহিলার নামাজ এক না, পুরুষের মাটি কাটা আর মহিলার মাটি কাটা একরকম না। পুরুষ মাটি নিলে মাথার উপর নিয়ে একটা ড্যাং ড্যাং করে এটা যায়, আর মহিলা ঠিক ঠিক না বাড়ি? তাহলে কি এক হইল? কি কথা এক হইল? তাহলে হ্যারো মাটি কাটা শেখা লাগবো, হ্যারো মাটি কাটা শেখা লাগবো, ওরও নামাজ পড়া শেখা লাগবো, আমারও নামাজ পড়া শেখা লাগবো। আমি এত বড় হওয়ার পরে গত 5 বছর আগে এক খানকায় যা নামাজে দাঁড়াইছি, আমাদের শায়েখ নামাজ পড়া শিখাইলেন, দেখি আগে যা পড়ছি আর এখন যা পড়ছি আগের চাইতে এখন মজা বেশি, মজা ইয়ার মজা, মজা ইয়ার মজা। জোরে কন্যা সুবহানাল্লাহ। জন্ম থেকে দোলনা পর্যন্ত শিক্ষা, শিক্ষার কোনো শেষ নাই। যেমন যেমন শিক্ষার শেষ নাই, তেমনি মার খাওয়ার কোনো বয়স নাই।
এই জন্য মায়ের খাইতে আমরা পারবো না। মায়ের হাত থেকে বাঁচার জন্য আমরা ইবাদত করব কয় প্রকার? কয় প্রকার? এটা এতক্ষণ শুনলেন 5 প্রকার। কয় প্রকার? প্রথম নাম্বার ইবাদতের নাম কি? এই যে একজন কাছে না, প্রথম নাম্বার ইবাদত ফরজ। এই ফরজের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা অনেক আছে। ফরজের মধ্যে কয়টা আছে? প্রথম নাম্বার কালিমা, দ্বিতীয় নাম্বার নামাজ, তৃতীয় নাম্বার রোজা, তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার যাকাত, পঞ্চম নাম্বার হজ। কালিমা, নামাজ, রোজা, হজ আর যাকাত। কালিমা, নামাজ, যাকাত, কালিমা, নামাজ, যাকাত, কালিমা, নামাজ, যাকাত, রোজা, হজ, এই কয়টা? কয়টা? এই পাঁচটার মধ্যে আরো লুকিয়ে আছে 125টা। কয়টা? এই পাঁচটা, পাঁচ বেনা পাঁচ ফরজ আদায় করতে লাগবে হলো 125 ফরজ। কয় ফরজ? 125 ফরজ আহকাম আরকাম দিয়ে আদায় করলে পাঁচটা কাজ সহি হবে। কাজ যদি হয় সহি পাঁচ, আল্লাহর রহম হবে খাস। আল্লাহ এমন পুরস্কার দিবে যার নাম হবে জান্নাত, যেখানে নিয়ে যাওয়া দেখাবে শুধু নাচ আর নাচ। সুবহানাল্লাহ। শুধু নাচ দেখবে আর খাবে, খাউন আর খাউন, খাউন আর খাউন। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। আল্লাহ গেলাস ভরে ভরে মদ এনে দিবে আর কবে ডাল দি খায়। সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জান্নাতে আমরা যাইতে চাই তো, কারা কারা যাইতে চাই তা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিতিল রে জিতিল ইসলাম, জিতিল, জিতিল রে জিতিল
ইসলাম, জিতিল।
ইসলাম নামক একটা গাড়ি যাবে কই? যাবে কই? জান্নাতে। আর সেই জান্নাতে যাওয়ার প্যাসেঞ্জার কারা হবে? যাদের মধ্যে পাঁচ বিনা থাকবে, পাঁচ কাজ থাকবে। এই পাঁচ কাজ করতে আমরা রাজি তো? রাজি তো? হ্যাঁ রাজি তো। এই পাঁচ কাজ করবো কি দিয়া? প্রথম নাম্বার জান দিয়া, আর দ্বিতীয় নাম্বার জানকে দিছে, মালকে দিছে। তাহলে জানও আপনার না, মালও আপনার না। আল্লাহ ডাক দিয়া কয়, তোদেরকে যে জান দিছি আর মাল দিছি, এই জান আর মাল দিয়ে আমল করবি কখন? টাইম আছে কিনা? টাইম জানা লাগবে না? ফজরের টাইম আছে না? জহরের টাইম আছে না? মাগরিবের টাইম আছে না? আল্লাহ পাক ডাক দিয়া কয়, হযরত ওমর ডাক দিয়া কয়, ও নবী, ফরজ আমল দুইটা জিনিস দিয়ে আল্লাহ করতে কইলেন কেন? দেখছেন কে রে, খালি জান দিয়া করলি তো হইতো, মাল দিয়া করলেন কেন? আল্লাহ নবী ডাক দিয়া কয়, জান দিয়া ইবাদত করার টাইম আছে, মাল দিয়া ইবাদত করার কোনো টাইম নাই। আল্লাহ পাক মানুষদেরকে এতই ভালোবাসে, জান দিয়া দিনের মধ্যে পাঁচবার, বছরের মধ্যে একবার বা দুইবার এই ফরজ ইবাদত হয়। যেমন দিনের মধ্যে পাঁচবার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা জান দিয়া ইবাদত, ঠিক না ব্যাঠিক? বছরের মধ্যে দুইবার, একটা হলো রমজান আর একটা হলো কোরবানি, অর্থাৎ একটা হলো হজ আর একটা হলো রোজা। হজ করার জন্য জায়গা লাগে, রোজা আসার জন্য মাস লাগে, ফজরের নামাজের জন্য টাইম লাগে, জোহরের নামাজের জন্য টাইম লাগে। আল্লাহ পাক কেন বান্দা বান্দিকে দুইটা গোলামি দিল, দুইটা জিনিস দিল কাজ করার জন্য? কারণ নামাজে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, রোজার এক মাস দিয়ে আল্লাহর তৃপ্তি মেটে না, বছরে একবার খানায় কাবা দিয়া আল্লাহর মন ভরে না। বান্দাকে আল্লাহ পাক সব সময় কাছে রাখতে চায়। এই জন্য আল্লাহ শুধু হায়াত দেয় নাই, আল্লাহ শুধু জান দেয় নাই, মাল দিছে। ডাক দিয়া কয়, জান দিয়ে ইবাদত করবি দিনের মধ্যে পাঁচবার, মাসের মধ্যে একবার, বছরের মধ্যে একবার, কিন্তু মাল দিছি, মাল দিয়া দিনের মধ্যে যে কোনো টাইমে আমি বন্ধুত্বের সঙ্গে I love you করতে পারিস। তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু। আস-সাকিয়ু কারীবুম মিনাল্লাহি ওয়া বাঈদুম মিনান নার। আল্লাহর নবী ডাক দিয়া কয়, জান দিয়া ইবাদত সব সময় হয় না, কিন্তু মাল দিয়ে ইবাদত সব সময় করা যায়। এ কারণে আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দিয়া কয়, জান দিয়া ইবাদত করবি, মাল দিয়া ইবাদত করবি। কিন্তু শয়তান ডাক দিয়া কয়, না, মাল দিস না, এটা হইলো দুনিয়া তামশি আলাল পাম। মৌলবীরা পাম দিয়া মসজিদ বানায়, মাদ্রাসা বানায়। এই ভন্ডরা যেমন কয়, শয়তানও তেমন কইছে। অথচ আল্লাহ কোরআনে কয়, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দেখায়, পৃথিবীবাসী শোনো, তোমরা যারা তোমাদের জান তোমাদের রিজিক থেকে আমার রাস্তায় দান করবে, রাইতে দিনে গোপনে আর প্রকাশ্যে, আমি আল্লাহ তোমাদের জন্য দুই দুইটা পুরস্কার বাজেট করে রাখছি। নাই নাই, তোমার কোনো ভয় নাই, পুলসিরাতে ভয় নাই, কবরের মধ্যে ভয় নাই, আরাফার ময়দানে ভয় নাই, তোমার কোন জায়গায় ভয় নাই, কবরেও ভয় নাই, মিজানেও ভয় নাই, পুলসিরাতেও ভয় নাই। নবী ভয় পাইছে, চুলের মতো চিকন হবে, হীরার মতো ধার, তাহার নিচে জাহান্নামা করছে হাহাকার। নবীজি জাহান্নাম নিজের চোখে দেখে আসছে। এই মাসে, এই রজবের চাঁদের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর নবীকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান পাড়ি দিয়া আর সে আদিম পর্যন্ত নিয়ে যায় নাই। ইনদা সিদরাতিল মুনতাহা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। যদিও আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আয়াতের বলছেন রাত্রির কিছু টাইম, রাত্রির সামান্য একটা অংশ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, না, দুনিয়ার হিসাবের 27 বছর সময় পর্যন্ত আল্লাহ আমাকে এই রাত্রিতে ভ্রমণ করায়া গোটা পৃথিবীর নাজ নিয়ামত শুধু দেখায় নাই, উম্মতের শাস্তির জন্য যেই জাহান্নাম বানাইছে আল্লাহ সেই জাহান্নাম আমারে দেখাইছে। নিয়ে যাইতে জান্নাত সাজাইছে, জাহান্নাম বন্ধ। সমস্ত ফেরেশতাদের মুখের মধ্যে রব রব ধ্বনি ওঠে, রবি রবি তাকবীর ধ্বনি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব ফুলো কি দোলে রে, চলছে নবী মেরাজে। মৌ মৌ গন্ধে ভরপুর চারদিকে মার হাবা মার হাবা কলতান, সাজিয়াছে জান্নাত গায়ে হুর মালায়ে গায়ে দরুদ হরষে পুলকে, ডাকে বারে তালা মাহবুবে আলা মিলন বি নবাজ রে, চলছে নবী মেরাজে। আল্লাহ নবীর জীবনের প্রত্যেকটা চ্যাপ্টার বিশ্বাস করার নাম হলো ঈমান। এই মেরাজ যদি কেউ অবিশ্বাস করে তার ঈমান থাকবে না। কি থাকবে না? নবীজি মেরাজে গেছে না? এই মেরাজের চাঁদ নিয়ে চক্রান্ত চলতেছে আমাদের সমাজের মধ্যে। এই মেরাজের চাঁদে আল্লাহ নবীর জীবনী 23 বছর নবুয়তির জিন্দেগির একটা নবুয়তির প্ল্যাটফর্ম হলো এই মেরাজুন নবী। এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসে আজকে আমরা একটু জানি ইবাদতের পাশাপাশি মালি ইবাদত করতে রাজি আছি তো আমরা? আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য দেখি কারা কারা রাজি আছেন, একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। এই কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসার জন্য আপনাদের কাছে 10 মিনিটের জন্য একটু হাত পাতাইলাম। যার কাছে টাকা আছে 10,000 5,000।